বন্ধুরা, কখনো কি অনুভব করেছেন যে আপনার চারপাশে অদৃশ্য কোনো বাধা আপনাকে এগিয়ে যেতে দিচ্ছে না? কর্মক্ষেত্রে, সম্পর্কে বা জীবনের প্রতি পদক্ষেপে যেন এক অজানা শক্তি আপনাকে পিছিয়ে টানছে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক মহাশক্তিশালী অলৌকিক মন্ত্র, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকার কোণ থেকে শত্রুরূপী বাধা দূর করে দেবে, আলোয় ভরিয়ে তুলবে আপনার পথ। নমস্কার, আমি অর্পণ, আপনারা দেখছেন আপনার প্রিয় চ্যানেল মন্ত্রপাঠ। আমাদের চ্যানেল বিশ্বাস করে শব্দে শক্তি আছে, মন্ত্রে আছে এক অসীম ব্রহ্মাণ্ডীয় স্পন্দন। আর আজ আমরা সেই স্পন্দনের দ্বারাই আপনার জীবন থেকে নেতিবাচকতা মুছে ফেলব। আজ আমরা যে মন্ত্রটি পাঠ করব তা হলো মা বগলামুখীর মহাশক্তিশালী মন্ত্র। এই মন্ত্র কেবল শব্দ নয়, এটি এক রক্ষা কবচ। এটি আপনার শরীর, মন থেকে আত্মাকে এমন এক পবিত্রতায় পূর্ণ করবে যে কোনো খারাপ শক্তি আপনার কাছে আসতে পারবে না। আমি আপনাদের অনুরোধ করব, পরবর্তী কিছু মুহূর্তের জন্য আপনারা সমস্ত চিন্তা, সমস্ত দুশ্চিন্তা থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। একটি শান্ত পরিবেশে বসুন, চোখ বন্ধ করে মন্ত্রের দিকে তাকিয়ে প্রতিটি শব্দে আপনার সমস্ত ভক্তি ও একাগ্রতা সমর্পণ করুন। কারণ এই মন্ত্রটি কেবল কানে শোনা নয়, এটি আত্মায় ধারণ করার বিষয়। মনে রাখবেন, আপনার বিশ্বাসই এই মন্ত্রের সবচেয়ে বড় শক্তি। আপনি যত বেশি বিশ্বাস এবং ভক্তি দিয়ে এই 11 বার মন্ত্রপাঠ শুনবেন, ততই এর শক্তি আপনার জীবনে কার্যকর হবে। এটি আপনার বিশ্বাসকে বাড়াবে, আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে এবং যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করার ক্ষমতা দেবে। চলুন এক নতুন জীবনের দিকে পা বাড়াই, যেখানে ভয় নেই, বাধা নেই, আসে শুধু শান্তি আর সাফল্য। চোখ বন্ধ করুন অথবা স্ক্রিনে মন্ত্রের দিকে তাকিয়ে থাকুন। গভীর শ্বাস নিন, মনকে শান্ত করুন এবং শুরু করি আজকের এই পবিত্র যাত্রা। ওং হ্রিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হ্রিং ওং সাহা।
ॐ ह्रीं বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হ্লীং ওঁ স্বাহা। ॐ ह्रीं বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কিলয় কিলয় বুদ্ধিং বিনাশয় হ্লীং ওঁ স্বাহা।